যাদের সব কাজই দেরিতে হয়, সকলে তোমার সাথে করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তোমার জীবনে বাধা বিঘ্ন লেগেই আছে। আমি জানি এরকম প্রচণ্ড কষ্ট অনেক মানুষই আছো, তাদের জন্য বলছি এই দিনকে 30শে এপ্রিল তুলসী গাছে এই টোটকাটা করে দেখো বন্ধুরা। হাতে কিছুতেই টাকা থাকছে না, অনেকেরই হয় টাকা রোজগার করছে কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু যেভাবেই হোক না কেন কোনো না কোনোভাবে টাকা দেখছে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, টাকা ঘরে থাকছে না। 2025 সালে তৈরি হচ্ছে 30শে এপ্রিল গজকেশরী যোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ, অত্যন্ত মারাত্মক শুভ দিন একটা। অক্ষয় তৃতীয়ার দিন তুলসী গাছে কাঁচা দুধ একটু একটু করে 7 বার ঢেলে দাও এবং জয় মা তুলসী দেবীর জয়, জয় ভগবান শ্রী হরি বিষ্ণুর জয়, এই কথাটা কিন্তু মুখে মুখে বলতে থাকবে। সূর্য অস্ত যাওয়ার আগে করবে, কেন তুলসী গাছ সূর্য অস্ত যাওয়ার পর ছোঁয়া যায় না। কিছুটা কাঁচা হলুদ দিয়ে 3বার তুলসী তলায় 3টে ফোঁটা দিয়ে দাও। কিছুটা সাবুত মিশ্রিত দানা ওং নমো ভগবতে বাসুদেবায় নমো বলে তুলসী মাতাকে অর্পণ করে। এইটুকু কাজ অক্ষয় তৃতীয়ার দিন তোমরা করো, টাকা পয়সা তো লাগছে না, 100% বলছি তোমার জীবনের দারিদ্রতা যোগ দূর হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ।